আমার যায় যদি কুহুলমান যাবে, প্রাণ গেলে হে ও ভালা। আমার যায় যদি কুহুলমান যাবে, প্রাণ গেলে হে ও ভালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। আমার যায় যদি কুহুলমান যাবে, প্রাণ গেলে হে ও ভালা। আমার যায় যদি কুহুলমান যাবে, প্রাণ গেলে হে ও ভালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। ওরে সেও পাগল করেও পাগল, পাগলামি তার খেলা। ওরে সেও পাগল করেও পাগল, পাগলামি তার খেলা। ওরে তার কারণে দুই নয়নে বহে নয়ন ধারা। ওরে তার কারণে দুই নয়নে বহে নয়ন ধারা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। ওস্তাদ আব্দুল করিম বলে, শোনো গো সরলা। বাউল আব্দুল করিম বলে, শোনো গো সরলা। আর সে বিনে আর কে খুলিবে প্রেম পাশের তালা। আর সে বিনে আর কে খুলিবে প্রেম পাশের তালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। আমার যায় যদি কুহুলমান যাবে, প্রাণ গেলে হে ও ভালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা। আমি সাধ করে পড়েছি গলে প্রেম কলঙ্কের মালা।